গোয়ায় বলেন গোয়ার মেয়ে, ত্রিপুরায় বলেন ত্রিপুরার মেয়ে। আগে বাপ ঠিক করুন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তার বিরুদ্ধে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের চতুরঙ্গ ময়দানে গত পঁচিশ মার্চ এমনই বিতর্কিত মন্তব্য করেন বর্ধমান durgapur লোকসভা কেন্দ্রের প্রার্থী dilip ghosh. এরপরেই কার্যত রাজ্য জুড়ে বিতর্কের ঝড় বয়ে যায়। তৃণমূলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়। দিলীপ ঘোষকে শোকজ করেন bjp র শীর্ষ নেতৃত্ব। শোকজ করে নির্বাচন কমিশনও। শেষমেশ দিলীপ দুঃখ প্রকাশ করেন, তবু বিতর্ক থামেনি। বিভিন্ন জায়গায় পুলিশের কাছে তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়। শনিবার durgapur আদালতে মামলাটি ওঠে। অতিরিক্ত মুখ্য জেলা বিচারক অসীমানন্দ মণ্ডলের এজলাসে হাজিরা দেন দিলীপ। তার আইনজীবী বিচারকের সামনে পুরো ঘটনা তুলে ধরে জামিনের আর্জি জানান। সরকার পক্ষের আইনজীবী বিরোধিতা করেননি। বিচারক জামিন মঞ্জুর করেন। আদালত থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ বলেন, আমি যেখানেই যাই সেখানেই মামলা দিয়ে স্বাগত জানানো হয় আমাকে। এখানেও আমার নামে মামলা হয়েছে। আমার নামে মামলা করে অনেকে বিখ্যাত হতে চান। আমাকে আবার কষ্ট করে আদালতে আসতে হয়। নির্বাচন কমিশনের নোটিশ এসেছিল, তার জামিন নিতে এসেছিলাম, একবার হাজিরা দিতে হয়।
durgapur কোর্টে আসা আজকে, durgapur কোর্টে আসা আছে, কি কি নিয়ে আসা হয়েছিল, কিসের বেল একটু
যেটা ইলেকশন কমিশনের নোটিশ এসেছিল সেই বেল ছিল, একবার এপিয়ার হতে হয়, হয়ে গেল।
ঠিক আছে রে বাবা।
তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ বলছেন যে মহিলাদের অপমান করার শাস্তি এবার dilip ghosh পাচ্ছে হাতে নাতে।
চার তারিখের পর দেখা যাবে কে শাস্তি পাচ্ছে। যার সঙ্গে তার পার্টির লোক নেই, সে ডায়লগ দিলে কে শুনবে?
দিদা, durgapur মহকুমা আদালত কি নতুন সংযোজন হলো আপনার আবার একটা মামলার?
না, আমি যেখানে যাই প্রথম মামলা দিয়ে welcome করে আমাকে। এখানে আসার সঙ্গে মামলা হয়েছে। আসলে আমার নামে মামলা করে অনেকে বিখ্যাত হতে চায়, আমাকে আবার কোর্ট যেতে হয়।
গতকালের নির্বাচনে যেভাবে মারামারি হয়েছে, সেটি কি পরবর্তী নির্বাচনে হলে কি একই হবে?
পশ্চিমবাংলায় মারামারি হবে না নির্বাচন হবে, এটা কী করে হয়? যেমন গাজন হলে গাজনের বাজনাও বাজে। পশ্চিমবাংলায় নির্বাচন আর বাজনা গন্ডগোল দুটোই এক। নির্বাচন কমিশন প্রথম থেকে কড়াকড়ি করছে, আর আমার মনে হয় যারা গন্ডগোল করতো তারাও বুঝতে পারছে এরপরে অনাথ হয়ে যাবে, নির্বাচনের পরেও থাকতে হবে, হিসাব হবে।
গতকাল প্রথম দফা নির্বাচন হয়ে গেছে, প্রথম দফা নির্বাচন কেমন লাগলো আপনাদের বা কিরকম মনে হলো?
নির্বাচন শুরু হয়ে গেছে, bjp জিতছে, এতে কোনো পরিবর্তন হবে না।
যেহেতু কালকে মুখ্যমন্ত্রী হরিহরপাড়ায় বলেছেন যে একটা বিশেষ সম্প্রদায়ের লোককে এনআইএ ধরছে, এটা কি ভাববে, যেটা একটা উস্কানি?
পশ্চিমবাংলার জেলগুলো একবার দেখে আসুন গিয়ে, একটা বিশেষ সম্প্রদায়ের লোকই নাইনটি পার্সেন্ট আছে, সেগুলোকে এনআইএ ধরেছে না সিবিআই ধরেছে? টিএমসি মুসলমানদের ব্যবহার করছে, তাদের দিয়ে অপকর্ম করাচ্ছে, বোম বন্দুক দিচ্ছে হাতে, ক্রিমিনাল বানাচ্ছে, আর ওদের কাজ না করলে কেস দিয়ে জেলে ঢুকাচ্ছে।
এদিকে যাও ওদিকে যাও, মুসলমানদের দুঃখের শেষ নেই। আর সেই মুসলমানদের সবচেয়ে বড় শত্রু টিএমসি, এবং তাদের নেতারা মুসলমানদের কাছ থেকে বেশি তোলা আদায় করছে, ব্যবসায়ীদের কাছ থেকে খেটে খায় ওরা। তো মুসলমানরা বুঝতে পেরেছেন, তার কিছু প্রতিফলন এবারে হবে ভোটে।
বলছি বলছি দিলীপদা আপনাকে গো ব্যাক, দিলীপদা আপনাকে গো ব্যাক শুনতে হয়েছিল।
এবং মুর্শিদা মুর্শিদাবাদে রামনবমীর মিছিলে যে গন্ডগোল, সেটা বলছে যে অস্ত্র দিয়ে মিছিল করার জন্যই গন্ডগোল হয়েছে মুর্শিদাবাদে।
এর আগে যেগুলো হয়েছিল কি হয়েছে, টিএমসি আর গন্ডগোল করতে পারছে না, পারলে সব জায়গায় পারতো, কেউ গন্ডগোল করতে চাইছে না। টিএমসি এটাই কষ্ট।
দিলীপদা আপনাকে গো ব্যাক শুনতে হয়েছিল, আজকে অধীর চৌধুরীকে গো ব্যাক শুনতে হয়েছে। বিরোধীদের প্রচার কি বাধা দেওয়া হচ্ছে?
যারা গো ব্যাকে রাজধানী করে, কালো পতাকা রাজধানী করছে, এই ইলেকশনের পরে মুখ কালো হয়ে যাবে ওদের। চলুন।
চলিয়ে চলিয়ে।